আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। কিভাবে টেলিগ্রামে একটি চ্যানেল তৈরি করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনারা প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটি ডাউনলোড করে নেবেন, দেন সেখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমরা অলরেডি একটি অ্যাকাউন্ট তৈরি করে রেখেছি। তো অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনারা এটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। একটু নিচের দিকে আপনারা এখানে দেখতে পাবেন, এখানে এডিট বা কলমের মধ্যে একটা আইকন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে আছে new গ্রুপ, new কন্ট্যাক্ট এবং new চ্যানেল। যদি আপনারা গ্রুপ খুলতে চান তার জন্য এখান থেকে প্রথমটিতে ক্লিক দিবেন। যদি কোনো কন্ট্যাক্ট অ্যাড করতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন। যদি চ্যানেল তৈরি করতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন। যেহেতু আমরা চ্যানেল তৈরি করব তার জন্য তিন নম্বরে ক্লিক দিব। ক্লিক দেওয়ার ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল নেম, এখানে ইমোজি, এখানে ডিসক্রিপশন এবং এখানে আপনার চ্যানেলের লোগো। তো আপনারা এখান থেকে চ্যানেল নাম দিয়ে দিবেন। তো আমরা চ্যানেলের নামটি দিয়ে দিচ্ছি। ওকে, তো আপনারা চাইলে এখান থেকে ইমোজি ব্যবহার করতে পারেন, তার জন্য এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে ইমোজি ব্যবহার করতে পারেন। তো আমরা ইমোজি ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। দেন এখানে আপনারা ডিসক্রিপশন লিখে দিবেন। তো আমি একটু ডিসক্রিপশন লিখে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে আপনারা চাইলে লোগো অ্যাড করতে পারেন, তার জন্য এখানে লোগোতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের গ্যালারিটি ওপেন হবে, এখান থেকে আপনারা লোগোটি সিলেক্ট করে দিবেন। তো এটি হচ্ছে আমাদের লোগো। লোগোতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা ছোটো বড় করতে পারবেন, জুম ইন জুম আউট করতে পারবেন। তো আমরা একটু জুম ইন করে দিলাম। ওকে, দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন টিক আইকন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে লোগোটি আপলোড হয়ে যাবে। দেন এখানে আপনার উপর দেখতে পাচ্ছেন টিক আইকন, এখানে ক্লিক দিবেন। ওকে, দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলটি কী টাইপ হবে, অর্থাৎ আপনার চ্যানেলটি পাবলিক হবে না প্রাইভেট হবে তা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আপনারা এখান থেকে চাইলে পাবলিক করতে পারেন অথবা চাইলে আপনারা এখান থেকে প্রাইভেট করতে পারেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আপনারা যদি চ্যানেলটি প্রাইভেট করেন এখানে আপনাদের লিঙ্কটি আপনারা চেঞ্জ করতে পারবেন না, এখানে যা লিঙ্ক থাকবে সেটি দিতে হবে। যদি আপনারা পাবলিক করেন এখানে যদি আপনারা ক্লিক দেন তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতো লিঙ্কটি দিতে পারবেন। তো আমরা এখানে আমাদের লিঙ্কটি চেঞ্জ করছি, এখানে আমরা আমাদের চ্যানেল নাম দিয়ে দিব। ওকে, তো দেখতে পাচ্ছেন এটি অ্যাভেলেবল। যদি অ্যাভেলেবল না থাকে তাহলে আপনারা একটু চেঞ্জ করে নেবেন, দেন অ্যাভেলেবল করে নেবেন। দেন এখান থেকে আপনারা টিক বাটনে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পরে এখানে আপনারা চাইলে মেম্বার অ্যাড করতে পারবেন, অথবা আপনারা এখান থেকে এই অ্যারো বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটি তৈরি হয়ে গেছে। তো এখন তাহলে আমরা এখানে পোস্ট করতে পারবো, বিভিন্ন লিঙ্ক শেয়ার করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।